এখন এখানে কেউ কেউ প্রশ্ন করতে পারে, যারা মানুষদেরকে ধোকা দেয় হাদিস মানার নামে, তারা কি বলবে? তারা বলবে মুজতাহিদের কথা থেকে কেন ফতুয়া দিবে? মুজতাহিদ তো হলো মানুষ, মুজতাহিদ হলো কি? মানুষ। মানুষকে তো মানা যাবে না, মানতে হবে কিতাবুল্লাহ, দ্বিতীয় নাম্বার হলো কিতাবে রাসূল বা সুন্নত নববী। কোনো মুজতাহিদকে মানা যাবে না, এরকম কথা বলে যে লোক আছে না নাই? এদের ব্যাপারে এদেরকে পরিষ্কার করতেছি আমরা, করতে যাচ্ছি, এবং আপনাদেরও পরিষ্কার হওয়া দরকার। ফুকাহায়ে কেরাম বা যাদেরকে মুজতাহিদিন বলা হয়, তারা যেই সমস্ত মতামতগুলো রেখে গেছে, এইগুলা কি তাদের একান্ত ব্যক্তিগত কোনো মতামত? কথা বলে না, ব্যক্তি মতামত নাকি কোরআন এবং হাদিসকে সামনে রেখে মানুষের বাস্তব জীবনে যত সমস্যাবলী আসতে পারে সমস্ত সমস্যাবলীর সমাধানের নাম হলো মুজতাহিদের মতামত। সুতরাং মুজতাহিদিনদের মতামত যেহেতু কোরআন হাদিস থেকে আহরিত, প্রকারান্তরে এইগুলো কোরআন হাদিসেরই ভাষ্য, তাদের ব্যক্তিগত মতামত নয়। তাহলে এক নাম্বার প্রশ্ন শেষ, যে মুজতাহিদের ব্যক্তিগত কথা কিনা মাযহাবগুলা, উত্তর হবে কি না। তাহলে কি কোরআন এবং হাদিস থেকে আহরিত বক্তব্য? ওদের প্রতি স্পষ্ট এবং সুস্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দিবেন যে বকবক না করে একজন ইমাম বা মুজতাহিদের একটা বক্তব্য দেখাও, যেই বক্তব্যটা ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট কোরআন হাদিসে নাই, তিনি নিজের মন থেকে বলেছেন, আশা করি কেয়ামত পর্যন্ত কায়েম হয়ে যাবে, একটাও তারা এরকম দেখাইতে পারবে না। বরং সব বক্তব্যগুলো কোরআন এবং হাদিস থেকেই এসেছে, যার মধ্যে কিছু সরাসরি ইবারতুন নস, মানে ডাইরেক্ট এবারত থেকে বোঝা যায়, কিছু কিছু ইশারাতুন নস, এই এবারত যে ইঙ্গিত করছে সেখান থেকে বোঝা যায়, কিছু কিছু দালালাতুন নস থেকে বোঝা যায়, অর্থাৎ এই লাইনটা, এই এবারতটা এই বক্তব্যের উপর দালালত করে, আর কিছু কিছু মুক্তাজায় নস থেকে বোঝা যায়। এর বাহিরে ইমামরা কোনোদিন একটা বক্তব্য একটা অক্ষর পর্যন্ত বলে নাই। এরপরে ওদের আরেকটা বিরাট বড় এতরাজ হলো যে আমরা ব্যক্তিকে মানব কেন? মানব যদি ব্যক্তি মানতে হয় তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব, অন্যথায় কিতাবুল্লাহ রসুলকে মানব এবং কিতাবে রসুল বা হাদিসকে মানব। এই বিষয়টা আমাদের পরিষ্কার হওয়া দরকার।
উলুমে শরিয়ার খিদমত যে সমস্ত উলুম বা ওয়াসাইল দিয়ে হয়েছে, ওই সমস্ত উলুমগুলোকে দুইটা ভাগে ভাগ করা যায়। কয়টা ভাগে ভাগ করা যায়? একটা হলো যেগুলো ডাইরেক্টলি উলুমে শরিয়ার খেদমত করে যাচ্ছে, আর কিছু কিছু আছে যেইগুলো ডাইরেক্ট উলুমে শরিয়ার খেদমত করে না, বরং উলুমে শরিয়া বুঝার জন্য যেই কিতাব পড়তে হয়, যেই গ্রন্থ পড়তে হয়, ওই সমস্ত গ্রন্থগুলোর জন্য সহায়ক হয়। কয় প্রকার বলে না? দুই প্রকার। এক নাম্বার যেগুলো ডাইরেক্ট উলুমে শরিয়ার সাথে সম্পর্ক, যেমন হাদিসের কিতাবগুলো ডাইরেক্ট উলুমে শরিয়ার সাথে সম্পর্ক না সম্পর্ক না। দ্বিতীয় নাম্বার হলো ফিক তাফসিরের কিতাবগুলো ডাইরেক্ট উলুমে শরিয়ার সাথে সম্পর্ক না সম্পর্ক না। তৃতীয় নাম্বার ফিকহের কিতাবগুলো ডাইরেক্ট উলুমে শরিয়ার সাথে সম্পর্ক না সম্পর্ক না। এই যে সম্পর্ক আছে, আমরা কিভাবে বুঝি যে এই গ্রন্থগুলো পড়লে ডাইরেক্ট আমরা উলুমে শরিয়ার জ্ঞান আহরণ করতে পারি। দ্বিতীয় নাম্বার যেইগুলো এই কিতাবগুলো বুঝার জন্য সহায়ক ভূমিকা পালন করে। কি ভূমিকা পালন করে? যেমন আল কোরআনুল কারীম পড়ার জন্য তাজবিদ লাগবে না লাগবে না? কোরআন এবং হাদিসের আরবি কিতাবগুলো পড়ার জন্য নাহবু যে শাস্ত্র, এটা লাগবে না লাগবে না? সরফ লাগবে না লাগবে না? বালাগাত লাগবে না লাগবে না? এই ইলমে বালাগাত, ইলমে নাহু, ইলমু সরফ, ইলমু তাজবিদ, এইগুলো ডাইরেক্ট উলুমে শরিয়ার সাথে সম্পৃক্ত না। এইগুলো পড়লে, ইলমে নাহু পড়লে নামাজ পড়া যাবে? সরফ পড়লে নামাজ পড়া যাবে? এগুলো ডাইরেক্ট না, কিন্তু যেইগুলা পড়লে ইলমে শরিয়া বোঝা যায়, ওই কিতাবগুলোর জন্য সহায়ক ভূমিকা পালন করে হচ্ছে এই সমস্ত উলুমগুলো। এই জন্য এগুলা হচ্ছে ওইগুলার সহায়ক। ওইগুলার কি? আর ওই কিতাবগুলো হচ্ছে উলুমে শরিয়া সহায়ক। তাহলে প্রকারান্তরে বর্তমান দুনিয়ায় আমরা যতগুলো উলুম মাদারেসে দ্বীনিয়ার মধ্যে শিখি, সবগুলো উলুমে শরিয়ার জন্য কিছু ডাইরেক্ট কিছু ইনডাইরেক্ট সহযোগী। এই জন্য সমস্ত উলুমগুলো পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা আশা করা যায় ওয়াসাইলে উলুম হিসেবে উলুম শিখলে যেহেতু সওয়াব আছে, ওয়াসাইলে উলুম শিখলেও কি পাওয়া যাবে? এবারে আসুন তাদের ওই বক্তব্য দাবি, সেটা কি ব্যক্তি মানা যাবে না? কি মানা যাবে না? তাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখায় দিবেন যে দুনিয়ার মধ্যে ব্যক্তি মানা ছাড়া কোনো এলেম পাওয়া যায় না, কোনো বিদ্যা শিখা যায় না, এবং কেয়ামত পর্যন্ত তোমরা আমরা কেউ কোনোদিন এলেম শিখতে পারবো না। যেমন এক নম্বরে আসি উলুমুল হাদিস, যেটা নিয়ে তাদের বেশি বাড়াবাড়ি। এই উলুমে হাদিসের বর্তমান নিয়ম, নীতি, পদ্ধতি, তরিকা, সিস্টেম, উসুল, জাওয়াবেত যাই বলেন, এইগুলো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে বর্ণিত আছে? কথা বলে না, নাই। এই ব্যাপারে যেই সমস্ত ব্যক্তিবর্গরা কথা বলবে, এই সমস্ত ব্যক্তিবর্গদের কোনো একজনের নাম কোনো হাদিসে দেখানো যাবে? কোরআনে দেখানো যাবে? যাবে না। এই উলুমটা নববী যুগে ছিল না, কোরআনেও নাই, হাদিসেও নাই, সাহাবী যুগেও ছিল না, তাবিদের যুগেও ছিল না। উলুমুল হাদিস তথা উসুলে হাদিস যেটা বলি, যে একটা হাদিস সহি হওয়া, দঈফ হওয়া, হাসান হওয়া, এই পরিভাষাগত এই ব্যবহারগুলো নবী যুগে ছিল, সাহাবী যুগে ছিল, তাবি যুগে ছিল, তাবে তাবে যুগে ছিল। বরং 200 শতাব্দী পর প্রথম কিছু কিছু শুরু হয়, কিছু কিছু কি হয়, শুরু হয়, এবং বহু পর গিয়ে এই পরিভাষাগুলোর বিভিন্ন যেই ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হয়, এইগুলোর সূচনা করা হয়। তাহলে এই উলুমে হাদিস যেটা নবী যুগে ছিল না, সাহাবী তাবি যুগে ছিল না, আমরা ওই উলুমটাকে মানি না মানি না? এই বিদ্যাকে মানুষ মানে না মানে না? আমাদের আহলে হাদিস ভাইরা মানে না মানে না? তাদের প্রতি প্রশ্ন হলো, এই উলুমটা কিসের উপর নির্ভর করে, কিসের উপর ভিত্তি করে সৃষ্টি হলো? সহজ কথা হলো, মুহাদ্দিসিনে কেরামগণ উলুমে নববীর বিরাট বড় খিদমত করেছেন। তারা নির্দিষ্ট পরিমাণ ব্যক্তি না ব্যক্তি না, আর ওই ব্যক্তিটা নবীও না, সাহাবিও না, তাবিও না, বরং এরপরের যুগের মুত্তাকি ফরহেজগার মুমিন মুসলমান। কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল ইলমে হাদিসের নির্ভরশীলতা ব্যক্তির উপর নাকি কোরআন হাদিসের উপর? ব্যক্তির উপর। কিসের উপর? ব্যক্তির উপর। এই হাদিসটা সহি, এই হাদিসটা দঈফ, এই হাদিসটা এই হাসান, এই হাদিসটা হাসান লিজাতি লিগাইরি, এই পরিভাষাগুলো কোরআন হাদিসের পরিভাষা না, এই ব্যক্তিগুলোও কোরআন হাদিসে বর্ণিত ব্যক্তি না, অর্থাৎ তাদের নাম নাই, কিন্তু এর পরেও আমরা এই ব্যক্তিগুলাকে মানি। এই ব্যক্তিগুলার উপর নির্ভর করে আজকে সারা দুনিয়ায় উলুমে হাদিসের সমস্ত পরিভাষা পরিচালিত হচ্ছে। এবারে আসুন ইলমে তাফসির।
উলুমে তাফসীরের নির্দিষ্ট নিয়ম নীতি আছে না নাই? আছে না? বিভিন্ন তাফসীর যে গ্রন্থগুলো, এইগুলো নববী যুগে ছিল? উসুলে তাফসীর ছিল? যেই সমস্ত লোকরা উসুলে তাফসীর লিখেছেন অথবা তাফসীরের উপর কিতাব লিখেছেন, তাদের ব্যাপারে হাদিসের মধ্যেও কোনো বক্তব্য নাই, কোরআনের মধ্যেও কোনো বক্তব্য নাই, এবং ওই ব্যক্তিগুলা সাহাবিও না, তাবিও না, তারপরেও আমরা ওই উসুলে তাফসীর যারা সৃষ্টি করেছে তাদের কথা মানি না মানি না? সুতরাং যদি উলুমে হাদিসের ক্ষেত্রে মুহাদ্দিসিনদের কথা মানা যেতে পারে, ওটা ব্যক্তির উপর নির্ভরশীল হওয়ার পরেও উলুমে তাফসীর যদি মানা যেতে পারে, সেটা ব্যক্তির উপর নির্ভরশীল হওয়ার পরেও ইলমে নাহবু এটাও ব্যক্তির উপর যদি এটাকে মানা যেতে পারে, ব্যক্তির উপর নির্ভরশীল হওয়ার পরেও ইলমুস সরফ এটাকে যদি মানা যেতে পারে, আমল করা যেতে পারে, ব্যক্তির উপর নির্ভরশীল হওয়ার পরেও ইলমে তাজবিদকে যদি মানা যেতে পারে, ব্যক্তির উপর নির্ভরশীল হওয়ার পরেও কোনো বোকা স্বর্গে বসবাস করা লোকও যদি এখন আইসা বলে ইলমে ফিককে আমরা মানব না, ব্যক্তির উপর নির্ভরশীল এই জন্য, তাহলে তারা কি চালাক না বোকা? ধোকাবাজ নাকি তারা দিনের দরদি? ধোকাবাজ। মানুষদেরকে এক পেশি করে রাখছে, না হয়তো চ্যালেঞ্জ করেন তাদের প্রতি যে তোমরা যদি কোনো ব্যক্তিদেরকে না মানো ইলমে ফিকহের ক্ষেত্রে আর মাযাহেবে আরবাকে মানতে না চাও, তাহলে ইলমে হাদিসের পরিভাষা সব বাদ দিয়ে দাও, ইলমে তাফসিরের উসুল জবাবে সব বাদ দিয়ে দাও, ইলমে ফিকহের ইলমে নাহুর সব উসুল জবাবে বাদ দিয়ে দাও, সব কিছু বাদ দাও, কারণ এই কোনোটাই নবী যুগে ছিল না। সুতরাং বুঝতে হবে যে নবী যুগে না থাকলেই মানব না, এগুলা কতিপয় কি বলবো বিভ্রান্তমূলক বক্তব্য। আরে যে জিনিস সৃষ্টি করা হচ্ছে এই জিনিসটা দিনের লাভ করছে না ক্ষতি করছে বুঝতে হবে। এটার ব্যাপারে কোনো ওই ধরনের উপমা উদাহরণ আগে ছিল না ছিল না, এটা পরিষ্কার করতে হবে। এমনিতে একটা মুখ আসলো আর বলে দিলাম, এগুলা চলবে না। সুতরাং পরিষ্কার হলো, এখানে আমরা একটা প্রশ্নের উত্তর দিলাম যে মুজতাহিদের কথা মানা এটা ব্যক্তিকে মানা নয়, বরং ডাইরেক্ট কি মানা, কোরআন এবং হাদিসই মানা। কেননা ব্যক্তি সে কোরআন হাদিসের কথাগুলো বলেছে, তার ব্যক্তিগত কোনো মতামত বলে না।